বাংলাদেশের প্রথম ডানহাতি স্পিনার হিসেবে ওয়ানডেতে পাঁচ উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। এমন রেকর্ড গড়েও পা মাটিতে রাখছেন রিশাদ, বললেন এটাই তার কাজ। বাইরে বসে থাকার সময় সাহস ও তার পক্ষে কথা বলায় শান্তকে ধন্যবাদ জানান রিশাদ।
আমার কাছে মনে হয় ছয়টায়, কারণ ছয়টা না হলে তো ছয়টা হইতো না। কাজ করবো কি না করতেছি, তো এটা ইনশাল্লাহ ম্যাচে দেখবেন, এটা তো এখানে বলার কিছু নেই। আমি তো ভাই দেখি নাই কিছু, কিছুই দেখি না আমি, তো আমি বলতে পারবো না যে কী হয়েছে না হয়েছে। না না,
দুই হাজার বিশ সালে বাংলাদেশ যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছিল, সেই ব্যাচের একজন সদস্য ছিলেন রিশাদ হোসেন। যদিও সেই বিশ্বকাপটা রিশাদের খেলা হয়নি, কিন্তু তিনি তো ওই ব্যাচেরই ক্রিকেটার। তার মধ্যে তো ওই চ্যাম্পিয়নের সত্তাটা বইছে। কেন তিনি চ্যাম্পিয়ন ক্রিকেটার আরও একবার তা প্রমাণ করলেন। মাঠের বাইরে যা কিছু হোক তিনি তা দেখেন না। পাশাপাশি এই যে ছয় উইকেট নিয়ে বাংলাদেশ দলকে জেতালেন, তাতে তিনি খুব বেশি উচ্ছ্বসিত নন। তার কাছে এটা তার জব, এটাই তাকে করতে হবে, এজন্যই তিনি বাংলাদেশের ক্রিকেটার।
এটা হচ্ছে আমার জব, তো এটা আমাকে করতে হবে। তো যেদিন সবাই একটু স্ট্রাগল করতেছিল, তো আমি চেষ্টা করছি যে আমার বেস্টটা দেওয়ার।
এক সময় রিশাদ হোসেন কম্পিটিটিভ কোনো ক্রিকেটেই সুযোগ পেতেন না। সেই রিশাদকে ন্যাশনাল টিমে সুযোগ দিয়েছিলেন চান্দিকা হাথুরু সিংহে। আর পাকিস্তানের সাবেক লেগ স্পিনার, বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed তাকে আরও শানিত করেছিলেন। তবে অধিনায়ক হিসেবে তাকে সুযোগটা দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। ক্যারিয়ারে প্রথমবার পাঁচ উইকেট পাওয়ার পর সেই শান্তর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করলেন রিশাদ হোসেন।
আসলে অবদান আমি তো বুঝতে পারবো না, আমি জাস্ট আমাকে টিমে নিছে, আমি আমার কাজ করতেছি। এবং শান্ত ভাই তখন ক্যাপ্টেন ছিল, অবশ্যই সাহস দিছিল, যেহেতু as a young leg spinner হিসাবে আমি তখন উনি ছিল দায়িত্ব, তো উনি বলছিল যে ভয় নাই, সাহস নিয়ে করো, এই আর কি।
বাংলাদেশের প্রথম ডানহাতি স্পিনার হিসেবে পাঁচ উইকেট নিলেন রিশাদ হোসেন। রিশাদ আন্তর্জাতিক ক্রিকেটে যখন থেকে এসেছেন বিভিন্ন রেকর্ড গড়েছেন। বাংলাদেশে একজন লেগ স্পিনারের যে অভাব, সেই অভাব ঘুচিয়েছেন। লেগ স্পিনারের অভাবের সংসারে রীতিমতো প্রাচুর্য হয়ে ধরা দিয়েছেন রিশাদ। রিশাদ নিয়মিত রেকর্ড গড়ে যেতে চান, বাংলাদেশকে জিতিয়ে যেতে চান এবং এটাই তার ক্যারিয়ারের সবচেয়ে বড় লক্ষ্য। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e Bangla stadium, Dhaka.